আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তান্ত্রিক মহাগুরু চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে এবং আপনাদের দোয়ায় ভালো আছি। আমি কবিরাজ সাইফুল ইসলাম। বরাবরের মতো প্রত্যেকবারের মতো আজকে একটা ভিডিও আপনাদের সামনে নিয়ে আসলাম। আজকে একটা কিতাবের একটি মন্ত্র নিয়ে আসলাম, বশীকরণ মোহিনী মন্ত্র। যারা স্বামী স্ত্রী বশ করতে চান অথবা প্রেমিক প্রেমিকা বশ করতে চান, মনের মানুষকে বশ করতে চান, আজকের মন্ত্রটি প্রয়োগ করবেন। আল্লাহ পাকের অশেষ রহমতে ইনশাআল্লাহ কাজ হবে, 100% কাজ হবে। এতটুকু শিওরতার সঙ্গে বলতে পারি, এতটুকু গ্যারান্টির সঙ্গে বলতে পারি, যদি কাজ করেন 100% কাজ হবে ইনশাআল্লাহ। কিন্তু মন্ত্রটি খুব পাওয়ারফুল, খুব শক্তিশালী একটা মোহিনী মন্ত্র। আপনারা যারা কবিরাজ ভাইয়েরা আছেন, যারা তো জানেনই মোহিনী মন্ত্র কত পাওয়ারফুল হয়, কত শক্তিশালী হয়। ভিডিওতে সম্পূর্ণ নিয়ম থাকবে, কেউ নিয়মের জন্য ফোন দিবেন না, কেউ পরামর্শের জন্য ফোন দেওয়া লাগবে না, কারণ সম্পূর্ণ ভিডিওতে তো আমি নিয়ম বলে দিই, আর পরামর্শ নেওয়ার দরকার কি? মন্ত্রের ভিতর তো সবকিছু থাকে, মন্ত্রের ভিতর তো সবকিছু থাকে, ওই মতো তো আপনি কাজগুলা করতে পারেন। যদি আপনার ইচ্ছা হয় আপনি সঠিকভাবে করবেন, 100% কাজ হবে, 100-100 কাজ হবে। আর যারা আমার মাধ্যমে বশীকরণ, বিচ্ছেদ, উচ্চাটন, মারণ, বান মারা, কুফরি করা, সকল প্রকার কাজ আমার মাধ্যমে ইনশাল্লাহ করাইয়া নিতে পারবেন, এতটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি। মন্ত্রটি তো আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। যারা খরচ দিতে পারেন তারা যোগাযোগ করেন ভাই, বারবার ফোন দিয়েন না। যদি ফোন দিয়ে বিরক্ত করেন এটা আপনারই ব্যাপার, যদি আপনি বারবার ফোন দেন আপনারই সমস্যা, কারণ আমি তখন কিন্তু ফোন ধরবো না। কিছু কিছু আছে আলহামদুলিল্লাহ অনেক ভদ্র মানুষ, মেসেজ দিয়ে রাখে, পরে কল করার আগে অনুমতি নেয়, কথা কি বলতে পারবো কিনা। এমন এমন কিছু লোক আছে, তাদেরকে আমার মন থেকে কল দিই, তাদেরকে আমি নিজে থেকে কল দিই। আর যারা বিরক্ত করে তাদেরকে আমি জীবনেও কল দিই না। ভাই আপনারা বিভিন্ন জায়গায় ধরা খান, বিভিন্ন জায়গায় কবিরাজের কাছে যান, প্রতারণার শিকার হন, নিজ দায়িত্ব করেন। আমার তো ইচ্ছা লাভ হবো না, আমার বললে তো লাভ হইব না। বিভিন্ন জায়গায় ধরা খান, যেটা কোন যেটাই করেন, আমার তো বললে লাভ নাই, আমি তো ওখানে জড়িত ছিলাম না। ভাই ভালো দেখে বুঝে শুনে কাজ দেন আপনি, আমারইও যাচাই বাছাই করে কাজ দেন, আমারইও যাচাই বাছাই করে কাজ দেন।
আর অনেকে কিন্তু কাজ করতে না পারবো এটা বলে দিলে কমেন্টে এসে উল্টাপাল্টা কমেন্ট করে, এটা কিন্তু ঠিক না। উল্টাপাল্টা কমেন্ট করবেন না, যদি করেন আপনার নিজেরই দোষ। মন্ত্রটি যেটা দেখতে পাচ্ছেন এটা একটা রাজমোহিনী মন্ত্র। রাজমোহিনী মন্ত্রের মাধ্যমে আপনি আপনার মনের মানুষকে, পছন্দের মানুষকে, ভালোবাসার মানুষকে দেওয়ানা করে ফেলতে পারবেন, পাগল ফাড়া করে ফেলতে পারবেন, উন্মাদিনী পাগল ফাড়া হয়ে যাবে আপনার জন্য। কিন্তু মন্ত্রটি তো জাগ্রত করতে হবে, মন্ত্র মন্ত্রের মতো প্রয়োগ করতে হবে। মুখস্থ করলেন, প্রয়োগ করলেন, হইল না, বললেন হয় নাই, হব না তো। এই মন্ত্র দিয়ে প্রয়োগ করতে গেলে, কাজ করতে গেলে অনুমতি দরকার হইব। এটা স্বয়ং সিদ্ধের একটা ব্যাপার আছে। মনে করেন না যে এটা গুরু মন্ত্র, না, এটা বইয়ের মন্ত্র, এটা বই থেকে নেওয়া। এই মন্ত্রটি মুখস্থ করবেন অমাবস্যা, পূর্ণিমা, শনিবার, মঙ্গলবার দিবাগত রাতে আসন পেতে বসে পূর্ব দিকে মুখ করে অথবা উত্তরমুখী হয়ে রুদ্রাক্ষর মালার উপরে 333 বার এক বসা অবস্থায় জপ করতে হবে। দুই পাশে আগরবাতি জ্বলবে, মোমবাতি দাঁড়াইয়া দিবেন, চোখটা বন্ধ করে সাধনটা চালাবেন। 333 বার জপ করে স্বয়ং সিদ্ধ করে তারপরে কাজ করতে হবে। প্রয়োগ বিধি, এটা তো সিদ্ধ করার নিয়ম গেল। এবার কাজ করবেন কিভাবে, মনের মানুষকে কিভাবে ছটফট করাইবেন? জোড়া সুপারি, জোড়া পান কেটে চুন এগুলা দিয়ে আপনি পান বানাবেন। আপনার অবশ্যই এটা কিন্তু শনিবারের দিন বৌনি কইরা এক দামে নিয়ে আসতে হবে, এক দামে নিয়ে আসতে হবে বৌনি কইরা। সকালে দোকান খোলা মাত্র নিয়ে যাবেন। এর উপরে আপনি 11 বার অথবা 7 বার মন্ত্রটি পরে 7টি ফু দিতে পারেন, 21 বার পরে 21টাই ফুক দিতে পারেন। সব থেকে ভালো 21 বার পরে 21টা ফুক দিয়ে ওই পানটা জাহান্নামের উপরে আপনি চিন্তা করে পড়বেন, ওই লোকটাই বশ হবে। কোনো নাম নিতে হবে না, শেষে আপনি নামও বলে দিতে পারেন। পান পড়া শেষ দিলাম, উপকার ফেলে জানাইয়েন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন। যদি মনে হয় অন্তর থেকে বিশ্বাস আসে আমার চ্যানেলের সাথে থাকবেন, পাশে থাকবেন। যদি কাজ করা হয় গ্যারান্টি দিয়া কইরা দিব, ঠিক আছে, কিন্তু আপনি আমার সাথে যোগাযোগ করবেন। কাজ করার জন্য খরচ দিতে হবে, খরচ দিতে পারলে আপনি আমার সাথে যোগাযোগ করেন, আর যদি খরচ দিতে না পারেন যোগাযোগ করার দরকার নেই, ওইরকম কাজ আমার দরকার নাই ভাই। কথা হচ্ছে আপনারা সবাই নাকি গরিব, যেই ফোন তো কই বলা আমি গরিব মানুষ ভাই, দোকান থেকে আমি যে জিনিস আনবো ও কি গরিব ধনী চিনে? এখানে খরচের তো ব্যাপার আছে, একটা কাজ করতে গেলে খরচের ব্যাপার আছে, শুধু শুধু তো করান যায় না, একটা আসন দেওয়া লাগে, চালানি কাজ করান লাগে, অনেক কিছুর ব্যাপার আছে। পারিশ্রমিক কথা বাদ দিলাম।
ভালো থাকবেন, কথা বেশি বাড়াবো না, ভালো থাকবেন। যদি কথার মধ্যে ভুল ত্রুটি হয়ে থাকে আল্লাহর হস্তে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। কথাগুলা বললাম, অনেকে ফোন দিয়ে ওলা বলার কারণে আমি আপনাদেরকে ভিডিওতে বললাম, আপনারা ভিডিও শুনেন আর আমার মন্ত্র দেখা যদি করার ইচ্ছা হয় করেন, অনুমতি সবার জন্য থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।